মা,
হ্যাঁ, ভাত খাচ্ছি আমি এখন।
ভাত খাচ্ছ?
হ্যাঁ, তোমরা তো খেয়ে ফেলছো, এখন আমি খাচ্ছি।
হুম। কি দিয়ে খাবা?
তো ভিউয়ার্স, হচ্ছে আমি ভাত খাওয়া শুরু করতেছি দুপুরে। আজকে যে রান্না হয়েছে আপনার এই যে কহি ভাজি ডিম দিয়ে, তারপর হচ্ছে মাছ ভুনা করছি একটু, রুই মাছ ভুনা। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার তাপসী মাছ, ধুন্দল আর আলু দিয়ে রান্না করছি, আর হচ্ছে ডাল, পাতলা ডাল টমেটো দিয়ে। তো আরিকা আর মাহিরার খাওয়া হয়ে গেছে, তা আমি এখন খেতে বসছি। তা আরিকা বলতেছিল, মা আজকে তুমি খেয়ে তোমার রান্নার রিভিউ তুমি আজকে দিবা। তো এই চিন্তা করে আর কি ভিডিওটা শুরু করলাম। তো আমি খাওয়া শুরু করতেছি, দেখা যাক কি অবস্থা।
এই ভাজিটা ভাল লাগে?
ভাজিটা তো আমার খুব ভালো লাগে, এটা তো আরিকার ভালো লাগে না, এটাই তো সমস্যা।
আমার একদম ভাল লাগে না। কেমন হয়েছে?
মজা হয়েছে,
আসলেই? এই যে মাহিরা চলে আসছে।
অনেক মজা। খাই দাও মাহিরা।
হাই দাও, দুষ্টামি করো না। ফ্লাইং কিস চলে গেল আবার। খাও।
ভাজিটা মানে সবসময় যেরকম করি ওরকম হয় নাই,
কেন?
একটু ভেজা ভেজা রয়ে গেছে। আর একটু শুকনা হলে আর একটু ভালো হতো।
তাহলে তুমি এখন এটা খাও, তারপর একটা খাওয়ার সময় ভিডিও করি।
ওকে,
এই তো ভাজি দিয়ে খাওয়া শেষ।
ভাজি দিয়ে খাওয়া শেষ। আমি এখন হচ্ছে মাছটা নিব। মাছ হচ্ছে,
পাখিগুলো কি কিচিরমিচির করতেছে?
হ্যাঁ পাখির কাজই তো তাই বাবা।
হ্যাঁ, ওরা অনেক খেলা করে, মারামারি করে, আবার মজাও করে।
মাছ খুঁজতেছি আমি,
পাচ্ছ না মাছ?
না হ্যাঁ পাইছি।
মাছ খুঁজে পাওয়া যায় না।
পাইছো?
আমি তো ভাবছিলাম এই তরকারিটা মনে হয় ভালো হয় নাই, পরে আরিকা খেয়ে বললো যে না মা টেনশন করো না, তরকারি ভালো হয়েছে।
হুম।
আসলে রান্নাটা নিজের রান্না যদি মানে ভালো না হয় রান্না, তো নিজের কাছেও খারাপ লাগে। মানে একটা পারফেক্ট রান্না না হলে নিজের কাছেও খারাপ লাগে।
এটা পারফেক্ট হয়েছে?
এটা পারফেক্ট হয় নাই মনে হয়। এই মাছটা আসলে অনেক নরম মাছ তো, মানে এটা হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে হালকা দো পেঁয়াজা করে রান্না করলে এটা ভালো হইতো। কিন্তু হচ্ছে আমার ঘরে ধুন্দলগুলো নষ্ট হচ্ছিল, মানে ধুন্দলগুলো না খেলে নষ্ট হয়ে যেত, এই জন্য আর কি ভাবলাম যে ঠিক আছে আর একদিন ওভাবে খাবো, আজকে ধুন্দল আর আলু দিয়ে এটা রান্না করে ফেলি।
করে ফেলো। মাহিরা কিভাবে ওখানে শুয়ে টিভি দেখতেছে। ওই যে মাহিরা।
মজা হচ্ছে,
মজা হয়েছে?
মজা হচ্ছে। যতটা খারাপ ভাবছিলাম ওরকম হয় নাই, মজা হচ্ছে।
হুম।
কিন্তু এই মাছটা এত টেস্ট, মজা লাগছে না তোমার আরিকা?
হুম, মজা লাগছে।
মাছটা এত মজা। এই যে মাছটা ভিউয়ার্স দেখেন, তাপসী মাছ এটা। আর মাছটা খুবই নরম, মানে এটা রান্না করতে হয় খুব আলতো হাতে। তো এটা নেক্সট দিন যেদিন রান্না করবো সেদিন দো পেঁয়াজা করে রান্না করব, আশা করি আরও ভালো লাগবে খেতে।
তাহলে আবার নেক্সট আইটেম দেখাই।
ওকে।
মা এখন কি নিচ্ছ?
আমি এখন এই যে মাছ বোনাটা নেব, মাছ বোনাটা নিচ্ছি।
কি মাছ?
মা এটা রুই মাছ।
হুম।
তুমি নিছিলা এটা?
আমি হ্যাঁ খাইছিলাম, মজা হয়েছিল।
খাইছিলা? মজা লাগছে না?
হ্যাঁ।
আর মাহিরা শুধু ভুনা মাছ দিয়েই ভাত খাইছে।
মাহিরা ঝাল খেতে পারে?
ওকে তো একটু ঝোল দিই না, শুকনা শুকনা করে মাখাই দিই। আর ডাল খাইছে, ও মাছটা খাইছে আর ডাল খাইছে।
হুম। হুম।
এটা মানে আজকে মশলাটা খুব কম দিছি এটায়।
ও, কিন্তু মজা হয়েছে, খারাপ হয় নাই।
মশলাটা, হ্যাঁ মশলাটা কম দিছি মজার জন্যই, মানে বেশি মশলা দিলে ভালো লাগে না। আলুও দিই নাই আজকে, প্রতিদিন তরকারির মধ্যে আলু খাইতেও ভালো লাগে না।
হুম।
অনেক মজা।
হুম, অনেক মজা। মাছই তো খেলা না এখন, অনেক মজা হয়ে গেল।
ঝোলটা, মাছের ঝোলটাই তো মেইন।
কেমন এখন বলো?
মজা।
মজা।
তাহলে বোঝা যাচ্ছে তোমার রান্না ভালোই হয়। <laughs> নিজেরটা প্রশংসা নিজেই করো।
মাশাআল্লাহ, রান্না ভালোই হয়েছে। এখন ডাল নিব একটু পরে, এটা দেখে।
সব নিয়ে নিছো? আচ্ছা, তাইলে নি।
সব কিছু নেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে খেয়ে নাও। আবার ডালের পার্টে আসি আমরা।
ওকে ভিউয়ার্স, আমি হচ্ছে এখন ডাল নিব। মাছ দিয়ে খাওয়া শেষ হলো, এখন ডালটা,
ডালটাও কিন্তু রিভিউ দিতে হবে।
হ্যাঁ ডালটা মজা হয়েছে।
<laughs> না খেয়েই কিভাবে?
ডাল তো আমার রেগুলারই মজা হয়।
ওরে বাবা, এত এত প্রশংসা নিজের রান্নার। মাহিরা কি আবার ঘুমাই গেল নাকি টিভি দেখতে দেখতে? কই দেখি, আছে এখনো কর্নারে। কেমন?
খুবই মজা।
খুবই মজা।
আর সাথে যদি হয় একটা লেবু,
হুম।
খুব মজা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফুড রিভিউ শেষ।
রিভিউ শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা।